বিতর্ক, অর্জন, সমালোচনা, ভালোবাসা, মাঠ মাঠের বাইরের সব কিছু মিলিয়েই সাকিব আল হাসান, দেড় যুগের সাকিব আল হাসান। যে কোনো সমালোচনা বিতর্ককে এক একটা পাঞ্চে উড়িয়ে দিতে পারেন বলেই তো তিনি সাকিব। হত্যা মামলার খড়গ মাথায় নিয়েও যেভাবে পাকিস্তানে বা কাউন্টিতে বল করলেন, বছরের পর বছর জুড়ে এভাবেই তার অসাধারণ সব পারফরমেন্সে কখনো আড়াল হয়েছেন সতীর্থরা, কখনো আড়াল হয়েছে বিতর্ক।
টাফ, খুবই টাফ। আমি কিভাবে রাখছি এটা আল্লাহ জানে, <laughs> আমিও জানি না আসলে।
আজকে ওর ইন্টারভিউটা দেখছিলাম, ওর গলার ভাষাটা, গলার স্বরটা যদি আপনি একটু খেয়াল করে দেখেন, he still look very firm. আমি জানি ওর মনের মধ্যে অনেক কিছু যাচ্ছে, but he still sounded very firm.
প্রশ্ন আসতে পারে, সাকিব কি এমন করেছেন যাতে প্রতিবার বিতর্ককে পাশ কাটিয়ে যেতে পারেন? কিভাবে ক্যামেরার সব ফোকাস তার দিকেই থাকে? শুধু টেস্টের কথা ধরলেও সবশেষ দেড় যুগে বাংলাদেশ ক্রিকেটে এমন অর্জন খুব কমই আছে যেখানে সাকিবের অবদান নাই। অস্ট্রেলিয়াকে একা হাতে হারানো, ইংল্যান্ড শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্ট জয়, পাকিস্তানে প্রথম টেস্ট জয়েও আছে অবদান। সাদা পোশাকে টাইগার ক্রিকেটের গায়ে যত গরিমা, অধিকাংশই সাকিবের কল্যাণে। অস্বীকার করার সুযোগ আছে কি? ওয়েস্ট ইন্ডিজকে হারানো দুটো টেস্ট সিরিজেই সেরা ক্রিকেটারের নাম সাকিব, দুটোতেই আবার অধিনায়ক। সবচেয়ে বেশি উইকেট, তৃতীয় সর্বোচ্চ রান, সবচেয়ে বেশি সিরিজ সেরা হওয়া ক্রিকেটার সাকিব অনন্য। ৯টা দলের বিপক্ষে টেস্টে ফাইফার পাওয়া দুনিয়ার চারজন বোলারের একজনও সাকিব। সাকিব বিতর্কিত, সেই সাকিবই পারফর্মার। পারফর্মার সাকিবকে একপাশে সরিয়ে রাখলেও বাংলাদেশ ক্রিকেটার কখনোই এমন একজন ক্যারেক্টারের ক্রিকেটার পাবে কিনা সেটাই প্রশ্ন। Afnan Piyal, Jamuna sports.